আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ভাইভা পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, আপনাদের কোনো প্রকার কোনো নোটিশ প্রকাশ করা হচ্ছে না, যার কারণে আপনারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমরা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের উপায় আপনাদেরকে বলে দেবো, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা যারা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনাদের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের ভাইভা পরীক্ষা বা আপনাদের চতুর্থ বর্ষের পরীক্ষা সংক্রান্ত দায়িত্বপ্রাপ্ত যে কর্তৃপক্ষ ছিল তা তার সঙ্গে যোগাযোগ করতে আপনারা এই নাম্বারটিতে কল দিলেই কিন্তু যোগাযোগ করতে পারবেন। আপনাদের যত প্রকার প্রশ্ন আপনারা এই নাম্বারে কল দিয়েই কিন্তু আপনাদের প্রশ্নগুলো করতে পারবেন। আপনারা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে মেইন ওয়েবসাইটে রয়েছে সেখান থেকে আপনারা ইমেলও করতে পারেন। তবে আপনাদেরকে বলবো এই যে নাম্বারটা, এই নাম্বারটাই হচ্ছে আপনাদেরকে যোগাযোগের সর্বোত্তম উপায়। কেননা নাম্বারে কল দিলেই কিন্তু আপনারা কথা বলতে পারবেন, কিন্তু ইমেলে আপনারা কিন্তু রিপ্লাই নাও পেতে পারেন। আর আপনারা শুধু আপনাদের মনের ভাবেই প্রকাশ করতে পারবেন, ওখা অপরপক্ষ আপনাদেরকে কিন্তু কোনো রিপ্লাই দিবে না ইমেলের মাধ্যমে হলে। কিন্তু আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন বা কল দেন তাহলে কিন্তু আপনারা সরাসরি কথা বলতে পারবেন। আপনাদের যে যে প্রশ্ন আছে সকল প্রশ্নের উত্তর কিন্তু কর্তৃপক্ষ আপনাকে দিয়ে দিবে। তাই আপনারা যারা চতুর্থ বর্ষের ভাইভা বা পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট পেতে চান তারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যেহেতু চাচ্ছেন দ্রুত আপনাদের ভাইভা নেওয়া হোক, যার কারণে আমি আপনাদেরকে সবাইকে বলবো অবশ্যই এই নাম্বারে একবার হলেও আপনারা কল দেবেন, যেন তারা দ্রুত আপনাদের চতুর্থ বর্ষের ভাইভা সংক্রান্ত একটা স্টেপ গ্রহণ করে এবং দ্রুত যেন তা আপনাদের ভাইভা সংক্রান্ত সকল প্রক্রিয়া প্রসেস করে আপনাদের ভাইভাটি সম্পূর্ণ করে। আশা করি বিষয়টি বুঝাতে পারছি। এই ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন, যেন আপনার ফ্রেন্ড সার্কুলার সবাইকে বলেন যেন এই ভিডিওটি শেয়ার করে এই নাম্বারে তারা কল দেয় এবং কথা বলে আপনাদের যেন ভাইভা দ্রুত নেওয়ার জন্য তারা রিকোয়েস্ট করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।